Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একবার নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আমাদের আপকামিং সামনে যদি স্কুল লেভেলের পরীক্ষা দেখি তাহলে দুটো কিন্তু রয়েছে। যদি আমরা টিচিং পোস্টের পরীক্ষা দেখি তাহলে আমাদের আপার প্রাইমারি টেট আসতে চলেছে, আর দু নম্বর যদি নন টিচিং স্টাফ হিসাবে দেখি তাহলে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা আমাদের আসতে চলেছে। প্রথমে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা অবশ্যই হবে, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা হয়ে যাবার পরেই আমাদের আসতে চলেছে আমাদের আপার প্রাইমারি টেট, যেটা প্রায় 10 বছর পরে কিন্তু আমাদের আবারও হচ্ছে। তো এই আপার প্রাইমারি টেটে যারা যারা পরীক্ষায় দিতে যাচ্ছ তারা অবশ্যই এই ভিডিওটি মন দিয়ে দেখবে, কারণ তোমাদের জন্যই এই শোটি করা। এবং তোমরাই বারবার প্রশ্ন করেছো যে স্যার কোন বইগুলো আমাদের আপার প্রাইমারি টেটের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তবে সেটি বিষয়ে আলোচনা করার আগে আমি অবশ্যই আজকে প্রত্যেকটি সাবজেক্টেরই বইয়ের কিছু লিস্ট আমি তোমাদের দিয়ে দিচ্ছি, পারলে তোমরা এই বইগুলো ফলো করতে পারো। তোমার বাড়িতেই অনেকগুলো বই আছে হয়তো, সেই বইগুলো তোমরা দেখতে পারো। তো আজকের এই ভিডিওতে আমরা আপার প্রাইমারি টেট কোয়ালিফাই করার জন্য যে গুরুত্বপূর্ণ বইগুলোর কথা বলবো সেই বইগুলো অবশ্যই একবার প্রত্যেককে আমি দেখিয়ে দেবো। তার পাশাপাশি এই ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই শেয়ার করো, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক বাটনে প্রেস করতে ভুলো না। তো সবার আগে আপার প্রাইমারি টেটের গুরুত্বপূর্ণ বই বলার আগে টেটের ফরম্যাটটা একবার দেখে নিই আমরা, ঠিক আছে? তাহলে আমাদের ভালো হবে। প্রথমে বলি যোগ্যতা, কারা কারাই পরীক্ষাটা দিতে পারবে, তারপরে বই নিয়ে আসছি আর কি। তো সবার আগে আপার প্রাইমারি টেট তারা দিতে পারবে যারা বিএড বা ডিএলএড ডিগ্রি কমপ্লিট করেছে অথবা পড়াশোনা করছে। কিন্তু তার পাশাপাশি গ্র্যাজুয়েশনের নাম্বারটাও এখানে কিন্তু যথেষ্ট ভাইটাল। অর্থাৎ যারা ডিএলএড ডিগ্রি নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে তাদের গ্র্যাজুয়েশনে 50% মার্কস না হলেও হবে, কিন্তু যারা বিএড ডিগ্রি নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে তাদের কিন্তু গ্র্যাজুয়েশনে 50% মার্কস দরকারই দরকার। মানে সে যদি অনার্স লেভেলের 50% পায় তাহলেও সে দেখাতে পারে ওটা। যদি সে অনার্সে 50% নেই কিন্তু গোটা পাস গ্র্যাজুয়েশন মিলিয়ে 50% মার্কস রয়েছে, তাহলেও কিন্তু সে এটার জন্য এলিজিবল। ওকে, তো এই হচ্ছে আমাদের যোগ্যতা। তাহলে যোগ্যতাটা আমি বলে দিলাম। এছাড়াও আরেকটা কথা খুব ইম্পর্টেন্ট, যারা সবে বিএড বা ডিএলএড কোর্সে ভর্তি হয়েছে তারাও কিন্তু এই আপার প্রাইমারি টেট পরীক্ষা দিতে পারবে। তাই সকলের জন্য আপার প্রাইমারির দরজা কিন্তু খোলা রয়েছে, বিএড ডিএড এই ডিগ্রি যারা করছে বা যাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আসি কি কি পরীক্ষা দিতে হবে তোমাদের। এখানে পরীক্ষার ভাগটা কি রয়েছে, আমরা সবাই জানি যে আর্টস ব্যাকগ্রাউন্ড এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আলাদা করা হয়েছে এবং সেটাই থাকে, কিন্তু দুটো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্যই কম্পালসারি কিন্তু 90 নম্বরের পরীক্ষা দিতে হবে। টোটাল টেটটা হবে 150 নম্বরের, তার মধ্যে 90 নম্বর সবার জন্য কম্পালসারি, 60 নম্বরটা মানে ভাগ হয়ে যাবে। অর্থাৎ যারা সায়েন্স নিয়ে যা পরীক্ষা দেবে তাদের 60 নম্বর, যারা আর্টস নিয়ে পরীক্ষা দেবে তাদের 60 নম্বর থাকবে। সায়েন্সের মধ্যে মূলত হচ্ছে আমাদের সায়েন্সের পার্টগুলো এবং ম্যাথমেটিক্স থাকবে, মানে অঙ্ক থাকবে। আর যারা আর্টস সোশ্যাল স্টাডিজ নিয়ে বসবে তাদের জন্য হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি, এই তিনটে কিন্তু থাকবে। তো আমরা দেখে নিই, প্রথমে আছে আমাদের সিডিপি, মানে শিশু বিজ্ঞান এবং মানে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগি, শিশু বিকাশ, সেখানে 30 নম্বরের প্রশ্ন থাকবে। প্রথম ভাষা অবশ্যই বাংলা, সেখানে 30 নম্বরের 1 নম্বর করে প্রশ্ন থাকবে। দ্বিতীয় ভাষা ইংরেজি, সেটা 30 নম্বর করে প্রশ্ন থাকবে। অর্থাৎ এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু 1 মার্কস করে থাকবে এবং প্রতিটি প্রশ্ন কিন্তু এখানে আমরা এমসিকিউ প্যাটার্নেই পাবো, ঠিক আছে, কোনো নেগেটিভ মার্কস নেই। এবার চলে আসি গণিত এবং বিজ্ঞানের জন্য 60 নম্বর, যারা বিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করবে পরীক্ষায়, আর সমাজ বিজ্ঞান মানে আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে 60 নম্বর, তাহলে টোটাল 150 নম্বরের পরীক্ষা হবে। এটা এই কারণেই বললাম, তাহলে বইগুলো বাছতে তোমাদের সুবিধা হবে। এবার চলো আজকের মূল পর্বে আসি যে আমাদের কোন বইগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট দেখে নি। দেখো মার্কেটে কিন্তু অনেক বই আছে, তোমার এই বইগুলো ছাড়াও অন্য বইগুলো ভালো লাগতে পারে, কিন্তু আমার চোখে এই বইগুলো সবথেকে ভালো বই এবং এই বইগুলো তুমি পড়তে পারো, ঠিক আছে। এটা আমার সাজেস্টিভ ওয়াইসই আমি তোমাদের কিন্তু দেখাচ্ছি। তো প্রথমেই আমরা বলবো শিশু বিজ্ঞান। দেখো এই যে শিশু বিজ্ঞান বা সিডিপির বই, এই বইটা তোমরা অটোমেটিক পড়েছো, মানে পড়েছো অনেকেই, ডিএলএড যারা ডিগ্রি করেছো তারা এই শিশু শিক্ষা বইটা পড়েছো, বি রায়, জি গোস্বামী এবং রুমা পাবলিকেশনের এই বইটা তোমরা কিন্তু দেখতে পারো। এই বইটা খুব ভালো বই একটা। যদি এটা না দেখা না সম্ভব হয় তাহলে রীতা পাবলিকেশন তো আমরা সবাই পরিচিত, যারা বিএড ডিএলএড করেছে তারা তো সবাই পরিচিত, এই বইটাও পড়েছে তারা। এটা ডাব্লিউবি তোমার WBCS যেটা রয়েছে, WBCSSC, সেখানে কি রয়েছে আপার প্রাইমারি এবং প্রাইমারি টেটের পরীক্ষার্থীদের জন্য এই শিশু মনস্তত্ত্ব, শিশু বিজ্ঞান বিষয়বস্তু এবং এমসিকিউ সহ এই বইটা খুবই সুন্দর বই, ডক্টর দেবাশিস পালের রীতা পাবলিকেশন থেকে এই বইটা পাবলিশ হয়। তো এই দুটো বই সব থেকে বেস্ট বই আমার চোখে, এবং এই বই দুটো তোমাকে শিশু বিজ্ঞান বা সিডিপি পুরো কভার করতে সাহায্য করবে। যে কোনো একটা বই তুমি কিনে নিতে পারো। চলে আসি আমরা পরেরটা, বাংলা। দেখো বাংলার বই সকলের কাছে বাড়িতে রয়েছে, বাংলায় প্রচুর ভালো ভালো বই আছে। আমি এই চারটে বই তোমাদের কাছে সাজেস্ট করছি। এই বইটা তো অনেকের বাড়িতে রয়েছে, আমরা জানি বাংলা ব্যাকরণ এবং রচনা প্রসঙ্গ, যেটা হচ্ছে Bani Sangsad publication house private limited থেকে পাবলিশ হয়, ঠিক আছে। এই বইটা খুব ভালো ব্যাকরণ সংক্রান্ত। যদি আমরা দেখি যে বাংলা ব্যাকরণ এবং রচনা প্রসঙ্গ, এটাও কিন্তু কালীপদ চৌধুরী রাইটার এবং এটা Bani Sangsad publishing house private limited থেকে পাবলিশ হয়। এই বইটাও তোমরা দেখতে পারো। এই দুটোর মধ্যে যে কোনো একটা বই তোমরা দেখে নিতে পারো আর কি। চলে আসি আমরা উচ্চতর বাংলা ব্যাকরণ, শ্রী বামনদেব চক্রবর্তী। এই বইটা সব থেকে কমন বই এবং এই বইটা আমার মনে হয় যে 70 to 80% স্টুডেন্টের বাড়িতেই রয়েছে। এই বইটা তোমরা খুব ভালোভাবে দেখতে পারো। আর আমাদের যদি কমপ্লিটিভ বইয়ের ক্ষেত্রে যাই তাহলে বাংলার যে বিষয়বস্তুর যে বইটা রয়েছে আমাদের দেখতেই পাচ্ছি সেটা কি WBSSC-র বই, যেটা আপার প্রাইমারি টেট, এটা সম্পূর্ণ আপার প্রাইমারি টেট রিলেটেড বই, ঠিক আছে। এটা দেখতে পারো ডক্টর সুবিমল মিশ্র, শ্রাবণী সান্যাল এবং ডক্টর উৎপল মুখার্জি, এই বইটা তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে। এই বইটা কিন্তু খুব ভালো বই। তাই যারা টেক্সট বই হিসাবে দেখতে চাও তাদের জন্য এই তিনটের মধ্যে যে কোনো একটা, যারা একদম কম্পিটিটিভ লেভেলের বই দেখতে চাও তাদের জন্য এই বইটা কিন্তু রয়েছে। এটা তোমার প্রথম ভাষা বাংলাকে ক্লিয়ার করাবে তোমাকে, ঠিক আছে। খুব ভালো বই বলছি এগুলো। চলে আসি ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে পিকে দে সরকার, এই বইটার সঙ্গে আমরা ছোটবেলা থেকে পরিচিত। এই বইটা সত্যি খুব ভালো বাংলা গ্রামারের জন্য, এই বইটা অসাধারণ একটি বই। যদি আমরা দেখি টিচিং অ্যান্ড ইংলিশ, এই বইটাও ভালো, ঠিক আছে। মলয়েন্দু দিনার বই, এটা খুব ভালো বই একটা। আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে কি পেডাগগি অফ ইংলিশ, এই বইটা ডক্টর তোমার NR শর্মার বই। এই বইটাও কিন্তু খুব ভালো একটি বই যেটা ইংলিশ পেডাগগিকে তোমার কাছে কভার করছে। তো এই বইগুলো তোমার ইংলিশ পেডাগগির ক্ষেত্রে এটা খুব ভালো একটি বই, ঠিক আছে। নেক্সট চলে আসি এবার আমরা অঙ্কের ক্ষেত্রে। দেখো অঙ্কের ক্ষেত্রে আমাদের দুটো বই আমি বলবো, যদিও অনেকগুলো বই আছে, আমার মতে এই দুটো বই তোমাকে পুরো সিলেবাসটাকে কভার করাবে। একটা হচ্ছে একদম আপার প্রাইমারি টেটের science and mathematics complete totally একটা বই, যেখানে বিষয়বস্তু এবং এমসিকিউ প্যাটার্ন দুটোই তুমি পাবে। রীতা পাবলিকেশন থেকে বইটা পাবলিশ হয়েছে, এই বইটা তোমরা দেখতে পারো। অথবা তোমাদের জন্য আরও একটা বই আছে যেটা হচ্ছে কম্পিটিটিভ ম্যাথমেটিক্সের বই। এই কম্পিটিটিভ ম্যাথমেটিক্স বই অন্যান্য পরীক্ষার ক্ষেত্রেও কার্যকরী হয়ে থাকে, বাংলা ভাষায় লেখা, একদম ছায়া প্রকাশনীর এই বইটা। এই বইটাও কিন্তু আমাদের শুধুমাত্র আপার প্রাইমারি টেট নয়, অন্যান্য পরীক্ষার জন্য তোমাকে যথেষ্ট হেল্পফুল। যদি শুধু আপার প্রাইমারির ওপরে বেস করে নিতে চাও তাহলে এই যে বইটা রয়েছে এই বইটা তোমরা দেখতে পারো। যদি তুমি আদার্স এক্সাম রিলেটেড কিছু বই নিতে চাও তাহলে ছায়া প্রকাশনীর এই কম্পিটিটিভ ম্যাথমেটিক্স বইটা যথেষ্ট ভালো তোমাদের আপার প্রাইমারি টেট লেভেলে, ঠিক আছে। চলে আসি এবার আমাদের কি, এবার আমাদের সোশ্যাল স্টাডিজে আসি। সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে এই বইটা সম্পূর্ণ আপার প্রাইমারি টেটের উপরে নির্ভরশীল এটা, যেটা WB TET এবং সি টেটের সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, ঠিক আছে। এটা শুধুমাত্র এমসিকিউ বই, যেখানে 3200 এমসিকিউ কোশ্চেন এখানে রয়েছে সোশ্যাল স্টাডিজের, যেটা হচ্ছে আমাদের রীতা পাবলিকেশন থেকে পাবলিশ হয়েছে, ঠিক আছে। এছাড়াও আমাদের সোশ্যাল সায়েন্স এবং স্টাডিজের ক্ষেত্রে তপতি পাবলিকেশনের একটা বই বলছি, এই বইটাও তোমরা কিন্তু দেখতে পারো। ডক্টর সুজিত সামন্ত, অধ্যাপিকা ডক্টর কবিতা চক্রবর্তী এবং অরিন্দম দাস, এনাদের সম্পাদনায় এই বইটা কিন্তু রয়েছে, যেটা তপতি পাবলিকেশন থেকে কিন্তু পাবলিশড হয়ে থাকে। এই বই দুটো যথেষ্ট ভালো বই, তোমরা কিন্তু এই বইটার মধ্যে যে কোনো একটা বই কিনে নিতে পারো, ঠিক আছে। এবার যদি বলি ভারতের আমাদের পার্টিকুলার সাবজেক্ট ওয়াইজ বই চাই, কোনো এমসিকিউ আমাদের মনে থাকবে না, যদি এরকম চিন্তাভাবনা থাকে তাহলে তোমাদের দেখো আলাদা আলাদা বই রয়েছে। ভারতীয় সংবিধান এবং রাজনীতি, ছায়া প্রকাশনীর বই, এটা খুব ভালো একটা বই, যেটা আমাদের পলিটিক্যাল সায়েন্সের ওপরে সম্পূর্ণ রয়েছে। আমাদের ভারত এবং পশ্চিমবঙ্গের ভূগোল, কার্তিক চন্দ্র মণ্ডল, তোমরা সবাই নামের সঙ্গে পরিচিত। এই বইটা আমাদের যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, শুধুমাত্র আপার প্রাইমারি টেটের জন্য নয়, সমস্ত পরীক্ষার জন্য, যেখান থেকে ভূগোল থেকে কোশ্চেন আসে এখান থেকে ইম্পর্টেন্ট রয়েছে। ভারতের ইতিহাস এবং স্বাধীনতা সংগ্রাম, জীবন মুখোপাধ্যায়ের বই, এই বইটা ইতিহাস সংক্রান্ত বই, এই বইটা আমাদের ইম্পর্টেন্ট। তাই যারা মনে করবে আমাদের শুধু এমসিকিউ প্যাটার্নে আঁটবো, আমরা আসতে চাই, তারা এই বইটা নিয়ে নেবে। যারা মনে করবে যে না, আমাদের সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা বই চাই, তাহলে এই তিনটে বই তিনটে সাবজেক্টের জন্য তোমরা দেখে নিতে পারো। তো আমি কমপ্লিট বইয়ের লিস্ট তোমাদের আমি দেখিয়ে দিলাম। এই বইগুলো তোমরা খুব ভালো করে পড়া শুরু করে দাও, কারণ না হলে কিন্তু সময় খুব কম। যদি আমরা অক্টোবর মাস ধরি তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, খুব বেশি হলে ফেব্রুয়ারির প্রথম দিকে হয়তো পরীক্ষা হতে পারে, জানুয়ারিতে হওয়ার সম্ভাবনাটাই বেশি শোনা যাচ্ছে। সুতরাং 3 মাস হাতে সময় আছে, 90 দিন। এই 90 দিনের মধ্যে তোমাকে সেরে ফেলতে হবে তোমার পড়াশোনা। আর যদি তুমি এই বইগুলো নিজে পড়ার জন্য যদি মনে করো যে আমি এতগুলো বই পড়তে পারবো না, আমি একদম সাজেস্টিভ পড়বো, টেট কোয়ালিফাই করব, এই চিন্তা ভাবনা থাকে, তাহলে কিন্তু তোমাকে এক্সপার্টের সহযোগিতা নিতে হবে আর একটা কমপ্লিট প্রিপারেশনের ব্যাচ তোমার কাছে রাখতে হবে। তাহলে তোমার এই বইগুলো থেকে তুমি ছুটকারা পাবে, অর্থাৎ এই বইগুলো তোমাকে না পড়লেও হবে। তাহলে সেই রকম যদি বলতে চাও তাহলে আমাদের কাছে কি রয়েছে, আমাদের কাছে কিন্তু টেট চ্যাম্পিয়ন ব্যাচটা রয়েছে। আর এই টেট চ্যাম্পিয়ন ব্যাচটায় সম্পূর্ণ সাজেস্টিভ জায়গা, সিলেবাস ওয়াইজ প্রত্যেকটি জায়গা, শুধুমাত্র এমসিকিউ নয় কিন্তু প্রথমে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদের ডিটেলসে পড়িয়ে তার উপরে এমসিকিউ কোশ্চেন, ওয়ান লাইনার, এরকম বিভিন্নভাবে আমাদের স্যার ম্যাডামরা তোমাদের কিন্তু দিয়ে থাকবে। তাই এত মোটা বই, এতগুলো বই তোমার পক্ষে যদি পড়া সম্ভব না হয়ে থাকে তাহলে তোমাকে সাজেস্টিভ ওয়েতেই চলতে হবে, কারণ মাত্র 90 দিনের মধ্যে, মানে 90 দিন তোমার হাতে সময় রয়েছে, সেই সময়ের মধ্যে তোমাকে রেডি হতে হবে। তার জন্যই এই কিন্তু টেট চ্যাম্পিয়ন ব্যাচটা রয়েছে। আর এই টেট চ্যাম্পিয়ন ব্যাচটা তোমাকে আপার প্রাইমারি টেট সম্পূর্ণ প্রস্তুতি করাবে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে সিটেট এবং ডাব্লিউবি টেটেরও আলাদা দুটো ব্যাচ এই টেট চ্যাম্পিয়ন ব্যাচের সঙ্গে তোমাদের ইনক্লুড করে দেওয়া আছে। তাই তুমি যদি আপার প্রাইমারির পাশাপাশি সিটেট এবং ডব্লিউবি টেট পরীক্ষা দেওয়ার ইচ্ছুক হও, তাহলেও তুমি কিন্তু কমপ্লিট প্রিপারেশন পেয়ে যাবে এই ব্যাচটার মধ্যেই। এই ব্যাচটা তোমাদের আজকের জন্য 2 বছরের জন্য দেওয়া আছে। অর্থাৎ যারা এই ব্যাচটা কিনবে তারা এবার মানে আজকের জন্য তারা 1 বছর নয় 2 বছরের জন্য ব্যাচটা ভ্যালিডিটি পাবে 1 বছরের টাকাতে। আর দামটা কত? এই ব্যাচটার টোটাল প্রাইস হচ্ছে মাত্র 1924 টাকা। ঠিক আছে, মাত্র 1924 টাকায় তোমরা গোটা এই ব্যাচটা 2 বছরের জন্য পাবে। তবে এই 1924 টাকা এবং 2 বছরের জন্য ব্যাচটা কিনতে গেলে তোমাকে একটা ডিসকাউন্ট কুপন কোড ব্যবহার করতে হবে। সেই কুপন কোডটা একবার সবাই খাতায় লিখে নাও, Y368, মানে Y368। এই কুপন কোডটা ব্যবহার করলেই তোমরা এই টেট চ্যাম্পিয়ন ব্যাচটা সম্পূর্ণ 2 বছরের জন্য পেয়ে যাবে 1924 টাকায়। এই ব্যাচে তুমি কি কি পাবে, তোমরা যদি এটা ভালো করে লক্ষ্য করো, এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা স্টাডি প্ল্যান লেখা আছে। Bangla, CDP, geography, EVS, history, math, polity, English, science, geography, math. তাহলে সুতরাং এটা আলাদা আলাদা স্টাডি প্ল্যান মানেই হচ্ছে এখানে প্রত্যেকজন স্যার ম্যাডাম ইন্ডিভিজুয়াল তাদের সিলেবাস ওয়াইজ, টপিক ওয়াইজ তোমাদের কিন্তু পড়াবেন। সব ক্লাস কিন্তু ইন্ডিভিজুয়াল স্যাররাই নেবেন। শুধু তাই নয়, এই ব্যাচে প্রত্যেকটি ক্লাস কিন্তু লাইভ। কিন্তু যদি আপনি কর্মরত হন, যদি আপনি হাউস ওয়াইফ হন, যদি আপনি কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন এবং সময়ের মতো ক্লাসে জয়েন করতে না পারেন, তাহলে কিন্তু যে লাইভ ক্লাসটা হচ্ছে সেই লাইভ ক্লাসটা রেকর্ডেড ভার্সান আপনারা কিন্তু সবাই পেয়ে যাবেন। অর্থাৎ যারা লাইভ ক্লাস করতে পারবে তারাও রেকর্ডেড ভিডিও পাবে, যারা লাইভ ক্লাসটা করতে পারবেন না তারা কিন্তু পরে ক্লাসটার রেকর্ডেড ভিডিও পেয়ে যাবেন। আর প্রত্যেকটি রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফ দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজন মতো ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করিয়ে নিতে পারবেন। সুতরাং এই ফেসিলিটিগুলো সব কিছু কিন্তু এই ব্যাচটার মধ্যে রয়েছে। তাই আর দেরি না করে চোখ বন্ধ করে প্রস্তুতি নেওয়া শুরু করুন Adda247 Bengali র টেট চ্যাম্পিয়ন ব্যাচে ভর্তি হয়ে, যাতে আপনার আপার প্রাইমারি টেটটা খুব ভালোভাবে আপনি পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করে যেতে পারেন। ডিটেল জানার জন্য বা ভর্তির জন্য আপনি কল করতে পারেন, নাম্বারটা একবার নোট করে নিন, 8013492626 নাম্বারে। আরেকবার বলি, লিখে নিন 8013492626, এই নাম্বারে অবশ্যই কল করে নেবেন। আর যারা নিজে থেকে ভর্তি হতে চাইছেন তারা কিভাবে ভর্তি হবেন তাদের একটু প্রসেসটা বলি। আপনি যে ফোনে ক্লাস করবেন সেই ফোনে আপনি চলে যান, সেই ফোনে প্লে স্টোরে, এবং সেই প্লে স্টোরে আপনি টাইপ করুন Adda ADDA247 exam preparation. সেই Adda247 exam preparation এখানে আপনি লিখুন প্লে স্টোরে, দেখবেন আমাদের অ্যাপটা দেখতে পাবেন, সেটাকে আগে ডাউনলোড করে নিন। ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপটা প্রথম ওপেন করে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করুন। তারপরে সিলেক্ট your exam অপশানে গিয়ে আপনি স্টেট এক্সাম অপশানে ক্লিক করুন। আপনার স্টেট এক্সাম অপশানে ক্লিক করার পর আপনি ওয়েস্ট বেঙ্গলকে চুজ করুন। তারপরে অটোমেটিক আপনার সামনে আসবে হ্যালো বাংলা, ইংলিশ। আপনার যেটা প্রয়োজন আপনি সেটা মধ্যে যেটা আপনি ফোনের ভাষা নিতে চান সেটাকে আপনি ক্লিক করুন। হয়ে যাওয়ার পর আপনি দেখতে পাবেন অ্যাপটা এইভাবে আপনার সামনে ওপেন হবে, যার নিচে হোম আর এই পাশে আপনি দেখতে পাচ্ছেন স্টোর বলে একটা অপশান লেখা রয়েছে। আপনি যদি আপনার ফোনের ভাষা ইংরেজি বাংলা চুজ করতেন তাহলে এই স্টোরের জায়গায় আপনি দোকান দেখতে পাতেন। তো যাই হোক, স্টোর বা দোকান এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই নেক্সট পেজে আপনি দেখবেন ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, আর এখানে ভিউ অল বলে লেখা আছে। আপনি এই ভিউ অল লোগোতে ক্লিক করবেন। করার পর আপনি দেখতে পাচ্ছেন WB TET বলে একটা লোগো আছে। আপনাকে এই WB TET লোগোটাতে ক্লিক করতে হবে। করলেই আপনি টেট চ্যাম্পিয়ন ব্যাচটা দেখতে পাবেন। যেখানেই আপনি টেট চ্যাম্পিয়ন ব্যাচটা দেখতে পারবেন তার ছবি বা তার লেখাতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন লেখা আছে, ছবিতে ক্লিক করুন বা লেখাতে ক্লিক করলে ব্যাচটা ওপেন হবে। সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্টের নিচে লেখা থাকবে MA20 coupon applied. এই সবুজ রঙের বক্সে যেখানে কুপন লেখা আছে সেখানে ক্লিক করবেন। করলে দেখবেন এরকম একটা পেজ ওপেন হবে যেখানে এন্টার কুপন কোড লেখা থাকবে। সেখানে আপনি Y368 লিখুন, লিখে এই যে অ্যাপ্লাই আছে সেখানে ক্লিক করুন। তাহলে ব্যাচের দাম কত হলো? 1924। এবার আপনি এই বাই নাও অপশানটাতে ক্লিক করবেন। বাই নাও অপশানে ক্লিক করে UPI অপশানে আপনি টাচ করবেন। যদি আপনার নিজের ফোনে ফোনপে বা গুগল পে থাকে তাহলে আপনি ডিরেক্ট পেমেন্ট করতে পারবেন। আর যদি আপনার নিজের ফোনপে বা গুগল পে না থাকে, অন্য কেউ আপনার হয়ে পেমেন্ট করতে চাইছেন, তাহলে তার ফোনপে অথবা গুগল পের আইডি অথবা ফোন নাম্বারটা এই বক্সে লিখুন। লিখে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করুন। তাহলেই দেখবেন যিনি আপনার হয়ে পেমেন্ট করছে তার ফোনপে বা গুগল পেটা ওপেন করলেই Adda247 থেকে তার কাছে একটা মেসেজ যাবে, যেখানে বলা হবে যে আপনি এই ব্যাচটা কিনতে চাইছেন, ব্যাচটার দাম এই। তারপরে নিচে লেখা থাকবে পে নাও, আপনি দেখলেই বুঝতে পারবেন। সেই পে নাও অপশানে ক্লিক করে পেমেন্ট করে দিলেই দেখবেন আপনার মোবাইল ফোনে কংগ্রেচুলেশন বলে একটা মেসেজ আসবে। তার মানেই আপনি কিন্তু ভর্তি হয়ে যেতে পারলেন।
এইভাবে আপনি ভর্তি হতে পারেন এই ব্যাচটাতে এবং মন দিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন, কারণ ক্লাস এই দুই একটা যে কটা ক্লাস হয়েছে সেটা কিন্তু রেকর্ডেড এবং সেটা ইন্ট্রোডাক্টরি পার্ট। তাই আপনি এখনও দেরি করেননি, এই ব্যাচে ভর্তি হয়ে আপনি আপনার স্বপ্নকে পূরণ করতে কিন্তু পারবেন। তাই ভর্তির জন্য যারা অ্যাডমিশন নিচ্ছেন তারা অ্যাডমিশনের আগে অবশ্যই কল করে নিতে পারেন। নাম্বারটা বলে দিচ্ছি, লিখে নিন 8013492626 নাম্বারে। একবার বলে দিই, 8013492626, এই নাম্বারে অবশ্যই কিন্তু কল করে নেবেন ভর্তির জন্য। আশা করি আপনাদের সকলকে আমি সমস্ত কিছু বোঝাতে পেরেছি। তাই আবারও বলবো, মাত্র 90 দিনের হাতে আপনার সময় আছে, সেই 90 দিনকে কাজে লাগান, ভালো করে পড়ুন, কারণ এবছরের পর আবার আপার প্রাইমারি টেট কবে আসবে আমরা সত্যি কেউ জানি না। আর এই ব্যাচটা আপনি 2 বছরের জন্য পাবেন, যেখানে upper primary TET, WB TET এবং সিটেট সম্পূর্ণ প্রস্তুতি পেয়ে যাবেন। খালি দুটো জিনিস কেনার আগে মনে রাখবেন, Y368 coupon কোডটা ইউজ করবেন। কেন? কারণ এটা করলেই আপনি 2 বছরের জন্য ব্যাচটা পাবেন। আর ব্যাচে ভর্তির আগে অবশ্যই কল করে নিতে পারেন, ভর্তির জন্য অবশ্যই কল করে নেবেন 8013492626 নাম্বারে। ঠিক আছে, তো আজকের মতো এইটুকুই ভিডিওতে রাখবো। সকলে ভালো থাকবেন এবং অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবদের কাছে, যারা বই কিনতে চাইছে তাদের যাতে এই বইটা তারা কিনে নিতে পারে। ঠিক আছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবে রাখবেন, যাতে নতুন ভিডিও যখনই আমরা দেব তখনই যাতে আপনার কাছে একটা নোটিফিকেশন চলে আসে। ধন্যবাদ প্রত্যেককে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।